ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ময়দানে নসিহা। নসিহাতের ময়দান কেমন হওয়া উচিত এবং নসিহাত কি? ক্বালা ইবনুল মুনজিরি ফি লিসানিল আরব, ইবনে মুনজির তার লিসানুল আরবের মধ্যে বলেন, ইরাদাতুল খায়রি লিল মানসুহি লাহু, একজন সম্বোধিত মানুষকে কল্যাণের বয়ান করা, কথা বলা, তার কল্যাণ কামনা করার নামই হচ্ছে নসিহাত। ক্বালা আল আজহারি আন-নাসিহাতু জিদ্দুল গিশ, নসিহাত প্রতারণা এবং কপটতা এর বিপরীত একটি জিনিস, তার মানে কল্যাণ। সহিহ মুসলিমের 55 নম্বর হাদিসের মধ্যে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদ-দ্বীন আন-নাসিহা, দ্বীন হচ্ছে নসিহাত। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কুলনা লিমান, কাদের জন্য? তিনি বলেন, লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লির-রাসূলি ওয়া লিল মুমিনিনা ওয়া আম্মাতিহিম, আল্লাহর জন্য, তার কিতাবের জন্য এবং রাসূলের জন্য, মুমিনদের জন্য এবং সাধারণ মুমিন মুসলিম মুসলিমাত তাদের সকলের জন্য হচ্ছে নসিহাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নসিহত করতেন এবং আমাদের আকাবিরিন হযরত মুসলিমিনদেরকে নসিহত করতেন। ওই নসিহত কেমন হওয়া চাই? পরিপূর্ণ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হতে হবে। যদি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক না হয় তাহলে দেশ, জাতি এবং শরিয়াতে ইসলামের ক্ষতি হবে, দ্বীনের ক্ষতি হবে, অনেক ক্ষতি হবে। আজকে আমরা বিগত সময় থেকে সম্প্রতিকাল পর্যন্ত দেখে আসছি আমাদের দেশের বর্তমান নসিহাতের ময়দান ভিন্ন হয়ে যাচ্ছে, নাটকের মঞ্চে পরিণত হচ্ছে, বিভিন্ন খেল তামাশার মঞ্চে পরিণত হচ্ছে। এমন এমন মানুষ নসিহাত করতে বসে যারা বুঝে না নসিহাত কি, তারা যা বলে এটা সঠিক না বেঠিক এটা যাচাইয়ের ক্ষমতা তাদের নেই, কিন্তু তাদের কি আছে? কণ্ঠ আছে। তাদের কি আছে? চটকদার কথা বলার মতো যোগ্যতা আছে। তাদের কি আছে? সুন্দর চেহারা আছে। তাদের কি আছে? একটা দল আছে। তাদের কি আছে? একটা মিডিয়া আছে। তাদের কি আছে? ছোট গঠনের একটা শরীর আছে, যে শরীরের জন্য মানুষ আকৃষ্ট হয়, যে কণ্ঠের জন্য মানুষ আকৃষ্ট হয়। ভাই, এই কাজগুলো দিনের না, এই কাজগুলো নাটকের, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এই কাজগুলো আপনার রেখে দেন। আপনার কণ্ঠ, আপনার শরীরের গঠন ছোট বা বড়, বা আপনার চটকদার কথা, এগুলো নসিহাতের জন্য না। নসিহাত ওই ব্যক্তি করতে পারে, ওই ব্যক্তি অধিকার রাখে যেই ব্যক্তি নিজে মুসলাহ, পরিপূর্ণ সংশোধিত ব্যক্তি, শরিয়াতে ইসলামীকে অনুসরণ করে এবং তার জ্ঞান আছে কোনটা সঠিক কোনটা বেঠিক, ফারেক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, যে মানুষটা হক বাতিলের মধ্যে পার্থক্য করতে পারে ওই মানুষটাই নসিহত করতে পারবে। আজকে আমার কণ্ঠ ভালো, আমি নসিহতের ময়দানে চলে গেলাম, এটা দ্বীনের বড় খেয়ানত হচ্ছে। আমরা মনে করি যে কিছু তো উপকার হচ্ছে। ভাই, আরবিতে একটা কায়দা আছে, দাফআ মাদাররাত আউলা আজ জালবে মানফাআত। লাভ এবং ক্ষতি দুইটা একসাথে, ওই জায়গার মধ্যে ক্ষতিকে আমার দূর করতে হবে সবার আগে, নতুবা এই শরিয়াতে ইসলামের বদনাম হবে। আজকে আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জনের সাথে উঠা বসা হয়, একজন মানুষ, দুইজন মানুষ বা বর্তমান মিডিয়ার যুগ কে কি করছে বলছে সব কিছু মানুষের হাতে হাতে চলে আসে। ওই মানুষগুলো এক দুই তিন জনের কথা শুনে তাদের কর্মকাণ্ড দেখে গোটা জাতিকে প্রশ্নবিদ্ধ করতেছে। ইভেন আমার কোরআন সুন্নাহ এবং রাসূল প্রশ্নবিদ্ধ হচ্ছে, কিন্তু আমরা এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছি না। আমরা আমাদের যে যে জায়গায় আছি, আমাদের ছাত্রদেরকে বা আমাদের অধীনস্থদেরকে যদি আমরা কন্ট্রোল করতাম, তাহলে এই ময়দানে নসিহত সঠিক এবং সুন্নাহ ভিত্তিক হতো। আজকে অনেক বড়রা এমনও হয়ে গেছেন যারা আল্লামা উপাধি নিয়ে ঘুরেন, কিন্তু তারা বুঝেন না কোরআন সুন্নাহর কোনটা সঠিক অর্থ কোনটা বেঠিক অর্থ, তারা বুঝেন না, তারা তাফসীর জানেন না। অনেকে অনেক বড় বড় খতিব, অনেক কিছু লকব, মানুষ আমরা তেল দিতে জানি, তাদেরকে পাম দিতে জানি, এবং তাদের পেছনে শরীয়তের যে ক্ষতি হচ্ছে ওইটা না দেখে আমরা সর্বদা তাদের পেছনে আমরা তাদেরকে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে লিপ্ত করার জন্য আমরা সহযোগিতা করি। এই কাজগুলো আমরা করতেছি কারণ তারা সেলিব্রিটি হয়ে গেছে, বড় ফিগার হয়ে গেছে। ভাই, সেলিব্রিটি বড় ফিগার এটা ইসলামের কোনো বিষয় না। ইসলামের জন্য যেই লোকটার কাজ হবে ওই লোকটা বেলালে হাবশির চাইতেও যদি নিম্ন বংশের মানুষ হয়, ওই মানুষটা আমার লিডার, নেতা হবে। ওই মানুষটার কথায় আমাকে চলতে হবে, ওই মানুষটার জন্য আমি জীবন দিতে প্রস্তুত আছি। এটা হচ্ছে ইসলাম। আজকে আমাদের আহলুল হাদিস ভাইদের প্রায় কোটিরও বেশি ফ্যান ফলোয়ার তাদের। কেন জানেন? আমরা যখন ময়দানের মধ্যে কথা বলি বিভিন্ন ঘটনা, বিভিন্ন বানোয়াট কিসসা কাহিনী দিয়ে, তখন তারা সঠিক না বেঠিক ওইটা পরের বিষয়, তারা কোরআন এবং সুন্নাহ তা নিয়ে জাতিকে বোঝাতে শুরু করলো। যার ফলে আমরা এই সুযোগটা করে দেয়াতে ওই মানুষ এই জায়গাতে ঢুকে গেছে এবং মানুষ তাদের কিছু মিথ্যা কথাকেও এখন সত্য মনে করে। এই সুযোগটা আমরা করে দিছি। আমরা যখন কোরআন হাদিস থেকে সরে গেলাম, তখন তারা কোরআন হাদিস নিয়ে মানুষের সামনে আসলো এবং বাংলাদেশে তারা সাকসেস হয়ে গেল। এই দোষটা আমাদের, এর জবাব আমাদেরকেই দিতে হবে। ময়দানে নসিহতের মধ্যে কোনো ছোট বড় বক্তা এগুলো দেখা যাবে না, তার কণ্ঠ সুন্দর এটাও দেখা যাবে না। যারা এই ময়দানে নসিহতের মঞ্চ তৈরি করেন তারাও সতর্ক হতে হবে, তাদেরও আল্লাহর কাছে জবাব দিতে হবে। তারা কিন্তু নিজেদের টাকাই করে না। আমার মুসলিম সহজ সরল ভাই বোনদের থেকে অনুদান নিয়ে, টাকা নিয়ে তারপর তারা এই জাতীয় আয়োজন করে।
কিন্তু সাধারণ মানুষ বুঝে না কার কথা ভালো, কার কথা খারাপ, কে কি করতেছেন এটা বুঝে না। তাদেরকে বোঝানোর দায়িত্ব এই নসিহতকারী বিজ্ঞ উলামায়ে কেরামের। আজকে ময়দানে নসিহতের মধ্যে রাজনীতি নিয়ে কথা হয়, নো, এটা আমার কাজ না। ইসলামী রাজনীতি কি, হ্যাঁ আমি বুঝাতে পারবো। আজকে ময়দানে নসিহতের মধ্যে বিভিন্ন জনের দোষ শেকায়েত নিয়ে আলোচনা হয়, নো, এটা কাজ না। আরেকজনের দোষ শেকায়েত আমাকে এখানে বলতে হবে না, ওনার বিষয়টা ওনার সাথে বসতে হবে, বা আমার কাছে যদি প্রয়োজনীয় দলিল থাকে আমি শুধু দলিল উপস্থাপন করে চলে আসব, দলিল উপস্থাপন করে চলে আসব। আমার ভাষার মধ্যে রাসূলের মাধুর্যতা লাগবে, আমার ভাষার মধ্যে কোরআন এবং সুন্নাহ থাকা লাগবে। যদি এভাবে করতাম তাহলে আজকে বাংলাদেশে এই পরিমাণ আমাদেরকে জনগণ থেকে কথা শুনতে হতো না যে আপনারাই তো মিলতে পারেন, আপনারা একজন আরেকজনের বিরুদ্ধে সমানে কথা বলতে থাকেন। ভাই, এর দ্বারা ক্ষতি হচ্ছে আমাদের অনেক বেশি। নসিহতের মধ্যে আমরা সুর দেখি, আমরা এলেম দেখি না। এমন এমন ভাইরা আজকে কাজ করেন, কথা বলেন, যাদের কোরআন সুন্নাহ ভিত্তিক অর্থ করারও জ্ঞান নেই, কোনটা কোরআন কোনটা সুন্নাহ এটা ফরক করারও জ্ঞান নেই। তারা আজকে কথা বলে, বিভিন্ন কিসসা কাহিনী নিয়ে তারা কথা বলে। এই জাতীয় কথার বিরুদ্ধে আমরা কেন অবস্থান নিচ্ছি না? আমার রাসূলের দিন এটা আমানত। আল্লামা ইকবাল বলেন, দিন কে সূরজ ডুব রহে হে তুম লোগো কে সামনে, রোজে মাহশর কিয়া জবাব হো মুস্তাফা কে সামনে। এভাবে দিনের সূর্য আমাদের সামনে ডুবে যাচ্ছে, তাহলে রাসূলের সামনে আমরা গিয়ে কি জবাব দেব? এটা আমাদের কাছে আমানত ছিল, এটা আমাদের একটা দায়িত্ব ছিল। এই নসিহতের ময়দান অবশ্যই আমরা বিজ্ঞ উলামায়ে কেরাম যাদের এই ময়দান তাদের হাতে উঠিয়ে দেব। এই ময়দানকে আমরা ব্যবসা বানাবো না। আজকে ম্যাক্সিমাম মানুষ ব্যবসার জন্য এই ময়দানে যাচ্ছে। ভাই, ওলামায়ে কেরাম টাকাওয়ালা হবে, ওলামায়ে কেরাম অনেক ধনী হবে, এটা আমরা চাই, কিন্তু ভুল পথে দিনকে বিক্রি করে বিভিন্ন দিক থেকে ঘুরিয়ে এটাকে বৈধ করার পক্ষে আমরা না। দিনের ক্ষতি হয়। ওলামায়ে কেরামকে আপনি এই পথে টাকাওয়ালা বানাচ্ছেন, প্রক্ষান্তরে এই দিনের আমি 12টা বাজিয়ে দিচ্ছি, 12টা বাজিয়ে দিচ্ছি। যখন আমি খেপ মারি যে এইখানে আধা ঘন্টা, ওইখানে 40 মিনিট, আজকে আমার সময় নেই, এটা সেইটা, আগে টাকা পেমেন্ট করেন, এই করেন সেই করেন, এগুলো কিসের দিন? কি জন্য এগুলো হচ্ছে? সমস্যা কি আমাদের? আমার কি হয়েছে? কি হয়েছে আমার? মানুষ কোরআন সুন্নাহর জন্য আমাকে সম্মান করে। বাংলাদেশের মানুষ এখনো দিন প্রেমী, ধর্মপ্রেমী। মাটিটা খুবই উর্বর, ওই উর্বর মাটিকে আমি ধ্বংস করে দিচ্ছি, প্রতিনিয়ত আমি ধ্বংস করে দিচ্ছি।
যখন আমাদেরকে আমাদের কোনো ভাইরা বলে যে ভাই অমুককে ফোন দিয়েছিলাম, উনি তো এই বলেছে সেই বলেছে, এত টাকা আগে কন্ট্রাক্ট করেছে, বা এত টাকা আগে দিতে হবে, বা এতক্ষণ কথা বলবে, যদি মাইক ভালো না হয় বা এদিকে প্রবলেম হয়, নামটা উপরে নিচে হয়, এভাবে হয় ওভাবে হয়, তাহলে সে নসিহত করবে না, ওয়াজ করবে না। ওই মানুষটাকে কে বলছে ওয়াজ করার জন্য? সে যত বড় সেলিব্রিটি হোক, তার ওয়াজ করতে হবে না। আজকে ওই মানুষটার বিরুদ্ধে অ্যাকশন নিতেই হবে। ওই মানুষটা দিনের ক্ষতি করতেছে। নসিহত তারা বুঝে না। নসিহত হবে কোরআন এবং সুন্নাহ থেকে, নসিহত হবে কোরআনের তাফসীর, নসিহত হবে ওই ওয়াকিয়া, ওই ঘটনা যেগুলো নাস মানস দ্বারা বর্ণিত, যেগুলো সত্যতা সম্পর্কে আমার জানা আছে, ওইগুলোর মাধ্যমে নসিহত হবে। এই জায়গায় নয় ছয় আমাকে বলতে হবে না, নয় ছয় বলার অধিকার আমার নেই। আমি আমার ব্যক্তিত্বকে উপরে উঠাতে গিয়ে আমার দিনকে আমি গলা কেটে জবাই করে দিচ্ছি। আমি আমার এই ময়দানে নসিহতকে শেষ করে দিচ্ছি। এই ময়দানে নসিহতকে আমাদের অবশ্যই কত পবিত্র রাখতে হবে এবং ওই মানুষের হাতে দায়িত্ব দিতে হবে, যেই মানুষ এর হকদার তাদেরকে দায়িত্ব দিতে হবে। আজকে বিভিন্ন জন, বিভিন্ন গণনার মানুষ বিভিন্ন দিক থেকে এই জায়গার ফায়দা নিয়ে ধর্মপ্রাণ মুসলিমকে ধ্বংস করতেছে, শরীয়তকে ধ্বংস করতেছে, ইভেন এই উর্বর মাটিকে তারা ধ্বংস করে দিচ্ছে। আমাদের উচিত এখনই আমাদের অ্যাকশন নিতে হবে এবং যেই মানুষগুলো এভাবে কাজ করতেছে, যারা যোগ্য না, যাদের মধ্যে নিজেদের মধ্যে দিন নেই, শরীয়ত নেই, যারা বড়দের পরামর্শ ছাড়া চলে না, ওই মানুষদেরকে এখনই টুটি চেপে ধরে তাদেরকে অন্য ময়দানে কাজে লাগিয়ে দিতে হবে। এই ময়দানে না, এই ময়দান অনেক কঠিন ময়দান, এটা আমানতের ময়দান। এই আমানতকে আমরা অবশ্যই ধ্বংস করতে দেব না, আমরা অবশ্যই ধ্বংস করতে দেব না। আল্লাহ আমাদেরকে ময়দানে নসিহত এবং এই নসিহতের ময়দানকে সুন্দর সঠিক রাখার তৌফিক দান করেন, কত পবিত্র রাখার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।